আসসালামু আলাইকুম বন্ধুরা, বং এগ্রো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ড্রাগন গাছের চারা কিভাবে লাগাবেন। তো বন্ধুরা, আমরা যে ফ্র্যাকচারটি তৈরি করেছি এটি দেখতে পাচ্ছি, একটি পাইপ গেড়ে দিয়েছি এবং আপনারা পারলে পাইপ দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কাঠ দিয়ে যদি আপনারা করতে যান তো অতি শীঘ্রই পচে যায় কাঠটা, আর প্লাস্টিকটা খুব সহজে পচে যায় না। ড্রাগন গাছ লাগানোর জন্য মাটি কিভাবে তৈরি করবেন? তো বন্ধুরা, মাটিটি অ্যাকচুয়ালি আপনারা দুই ভাগ এঁটেল মাটি এবং এক ভাগ বালি আর এক ভাগ আপনারা জৈব সার মিক্স করে এটাকে আপনারা যে যেমন টব আছে সেভাবে আপনারা ফিটিং করে নেবেন। এবার বন্ধুরা, আমরা যে চারাটি বসালাম দেখতে পাচ্ছেন, এই চারাটি আমি অবশ্য কিনে নিয়ে এসেছিলাম মার্কেট থেকে। আর আমি এখানে দুটি চারা রোপণ করব। একটা আমার চারা রোপণ করা হলো, আর একটি আমি চারা রোপণ করব। এই চারাটি অবশ্য ছোট আছে। তো এই চারাটি আপনার খুবই সুন্দর চারা, যে ড্রাগন গাছের চারা লাগানোর খুব সহজ এটাই পদ্ধতি। এই যে ছোট চারার জন্য আমরা মনে করি হয়তো ছোট চারা, কিন্তু ছোট চারা খুব অতিরিক্ত মানে দ্বিগুণ বাড়ায় এবং সার প্রয়োগ ভালোভাবে করে একেবারে মাটির দিয়ে সম্পূর্ণ আপনারা গাছ দুটোকে আমি লাগিয়ে দিলাম। আপনারাও এইভাবে লাগিয়ে দিবেন এবং মাটি খুব একটা বেশি দিবেন না, যাতে কিছুটা খালি থাকে আপনার টবটি, কারণ যে মধ্যে মধ্যে সার প্রয়োগ করতে হবে, তার জন্য কিছুটা খালি রাখার চেষ্টা করবেন। দিয়ে কিছু হালকা করে জল দিয়ে দিবেন। জল দিয়ে আপনারা এভাবে কিছুদিনের মতো রেখে দিবেন এবং তাতে কিন্তু খুব বেশি একটা জল দেওয়া চলবে না। মাঝে মাঝে আপনারা দেখবেন যে গোড়াগুলো যখন শুকিয়ে যাবে তখন হালকা পরিমাণ করে আপনারা জল দিবেন। তো আমরা দেখি কতদিনের মধ্যে আমাদের চারাটি সাফল্য পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা মোটামুটি 35 থেকে 40 দিনের মাথায় আমাদের চারাটি সাফল্য পেয়ে গেছে এবং আরেকটি যে চারা আমি লাগাইছিলাম পাঁজরে, সেই চারাটিকেও আমাদের মুখে মানে চলে এসেছে। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখাবে আবারও। আসসালামু আলাইকুম।